বাংলাদেশ এখন সংকটময় মুহূর্তে দাঁড়িয়ে আছে।
মুন্সিগঞ্জে ঘটে গেছে এক ভয়াবহ ঘটনা।
প্রধান নির্বাচন কমিশনার এ.এম.এম নাসির উদ্দিন জানিয়েছেন, দেশের গণতন্ত্রের ভবিষ্যৎ নির্ভর করছে আগামী নির্বাচনের উপর।
নিখোঁজের ৩ দিন পর পাওয়া গেল এক অটোচালকের মরদেহ, তাও আবার হাত পা বাঁধা অবস্থায়। সোমবার সকালে মুন্সিগঞ্জ সদর উপজেলার পূর্ব রতনপুর এলাকার এক স্থানীয়রা ভাসতে দেখেন মরদেহটি।
সোমবার সকাল তিনি আনসার ও গ্রাম প্রতিরক্ষা বাহিনী নিরাপত্তা মহড়া পরিদর্শন করেন। তিনি বলেন, এই দায়িত্ব আমি চাকরি হিসাবে নয়, চ্যালেঞ্জ হিসাবে নিয়েছি।
খবর পেয়ে পুলিশ এসে উদ্ধার করে। শরীরে স্পষ্ট নির্যাতনের চিহ্ন আর হাত পা শক্ত করে বাঁধা।
সিইসি সতর্ক করে বলেন, সাধারণ ধারায় কাজ করলে চলবে না।
নিহতের নাম মুজিবুর মাঝি, বয়স ৪৫।
আমাদের পরিকল্পনায় ১০ লাখ লোক নির্বাচনে যুক্ত হবে।
তিনি বরিশালের হিজলার মানুষ। জীবিকার জন্য মুন্সিগঞ্জে অটোরিকশা চালাতেন।
সিইসি জানান, ১৬ নভেম্বর লঞ্চ করা হবে পোস্টাল ব্যালট অ্যাপ।
ছেলে রাসেল জানালেন, শুক্রবার সকালে মাওয়া যাবে বলে বের হন, এরপর থেকেই নিখোঁজ।
নির্বাচনে যারা দায়িত্ব পালন করবেন তারা ভোট দেবেন এবং বাড়িতে পৌঁছে যাবে পোস্টাল ব্যালট।
আজ ৩ দিন পর মিলল তার বাবার নিথর দেহ।
তিনি সকলকে সতর্ক করেছেন, সোশ্যাল মিডিয়ায় যা দেখবেন যাচাই ছাড়া শেয়ার করবেন না।
স্থানীয়রা বলছেন, রাতে অচেনা কয়েকজনকে এলাকায় দেখা গিয়েছিল।
এআই অপব্যবহারের বিরুদ্ধে একটি বিশেষ সেলও চালু হয়েছে।
হয়তো ভাড়া বা টাকা পয়সা নিয়ে ঝামেলাই এই নির্মম হত্যার কারণ।
প্রিয় দর্শক, বাংলাদেশের গণতন্ত্র সচল রাখতে আপনার সচেতনতা অপরিহার্য।
পুলিশ জানিয়েছে, তদন্ত চলছে, দোষীদের দ্রুত শনাক্ত করা হবে।
ভিডিওটি লাইক করুন, বন্ধুদের সঙ্গে শেয়ার করুন আর সাবস্ক্রাইব করুন।
বন্ধুরা, একজন পরিশ্রমী মানুষ যার এক